কি বুঝলেন আর বুঝলাম কি? আব্বাজান রহমতুল্লাহ বলতেন, বাজান আমি কি বুঝি না যে এই পথটা পিচ্ছিল, এই পথটা কাঁটাযুক্ত, এই পথটা মারাত্মক, যা নাকি অন্য অন্য দল করবে তারা আমাকে সম্মান তো দূরের কথা, হাদিয়া তোহফা তো দূরের কথা, সুযোগ পাইলে মানে মারতেও যাবে। আব্বাজান রহমতুল্লাহ গাড়ির উপরে আক্রমণ কইরা হে বগুড়ায় সেখানে গাড়ির কাজ ভেঙে ফেলাইছিল না? আব্বাজানের বিরুদ্ধে আঠারোটা পর্যন্ত কেস হয়েছে না বাংলাদেশে? হয়েছে না? তারপর আমার বিরুদ্ধে কেস হয়ে আমি জেলে যাইয়া ওই মোটা রুটি ডাইল খাইয়ে হয়েছি। আল্লাহর রহমত আপনাকে তো হয়। কথা বুঝছে কি মনে করছেন? আল্লাহ কিন্তু ফজলুর রহমতের দেখতেও যায় নাই, দেখতেও। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা, ইমানদারেরা যারা আমাকে বিশ্বাস করো, দিনের ভিতরে পুরা পুরি ভাবে ঢুইকা যাও। সবাই জোরে বলেন সুবহান। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, দুনিয়া কিন্তু ক্ষণস্থায়ী, আখেরাত কিন্তু স্থায়ী। আর দুনিয়া থাকা অবস্থায় ওই স্থায়ী জিন্দিগি যার শুরু আছে আর কোনো দিন শেষ নাই, ওই জিন্দিগির সম্বল সম্পদ কামাই করার পরে দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে যাওয়া লাগবে। জোরে বলেন কথা ঠিক কিনা? এ আল্লাহর বান্দারা, পর্দার আড়ালের মা বোনেরা, দুনিয়ার যে কোনো কাজে যদি তুমি পাঁচবারও ঠগো, আবার ওই কাজের ভিতরে চেষ্টা করলে জিতবার আশা আছে না নাই? কিন্তু খোদা না খাস্তা তোমার আমার সামনে আখেরাতের পাঁচটা মামলা দাঁড় হইয়া আছে। ও কবরের যাত্রীরা, যদি খোদা না খাস্তা ওই মামলায় একবার কেউ ঠগ, আর দ্বিতীয়বার দুনিয়াতে আইসা আপিল করিয়া জিতবার কিন্তু আর আশা নাই। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, বাজান আল্লাহর অলিদের ইতিহাস পড়িয়া দেখো, সাহাবায়ে কেরামদের ইতিহাস পড়েন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আমাকে তে হুকুম করছেন, আমিনু কামা আমানান নাস, তোমরা ঈমান আনো, বিশ্বাস করো। কেমন বিশ্বাস? সাহাবায়ে কেরামরা যেভাবে আমাকে বিশ্বাস করছিল। সাহাবায়ে কেরামদের ঈমানের অবস্থান কেমন ছিল বাজান ইতিহাস পড়লে দেখবেন, আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ধেক দুনিয়ার রাজত্ব করছিলেন, বাংলাদেশের মতো প্রায় দুইশো দেশের রাজা। তার ইতিহাস পড়লে দেখবেন আল্লাহর ভয়, জাহান্নামের ভয়, কানতে কানতে গাল মোবারকের ভিতরে দুইটা কালো দাগ পড়াইয়া ফেলছিল। লোকেরা বলে, কালো দাগ ভালো দেখায় ঔষধ লাগান ভালো হবে। তিনি বলেন, সাথীরা, কিয়ামতের ময়দানে মালিক যখন জিজ্ঞাসা করবে, ওমর কি আমল নিয়ে আসছো? বলবো, মালিক কানতে কানতে গালে দাগ পরাই নিয়ে আসছি, আর কোনো আমল আনতে পারি নাই। বাজান আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, বাজান তার ইতিহাস পড়লে দেখবেন বুড়া বয়সও একটা পাথরের টুকরা মুখের ভিতরে রাখত। কথা বলা দরকার হইলে পাখের পাথরের টুকরা বের করিয়া কথা বলতেন। একদিন বুড়া বয়সে তিনি জিহ্বাটাকে বের কইরা জিহ্বাটার উপর আঘাত করে আর বলে, জিহ্বা তুই তো আমাকে ধ্বংস করছ। এরকম ভাবে দেখবেন বাজান ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজান বাংলাদেশের মতো সাড়ে তিনশো দেশের রাজত্ব করলেন। তার ইতিহাস পড়লে দেখবেন অনেক সময় কবর দেখলে এমনভাবে অজরে কান্না শুরু করত, কানতে কানতে অনেক সময় দাঁড়ানো অবস্থায় ঠাস কইরা বৈশা পড়ত। লোকেরা বলে, আমির আপনি কবর দেখলে এরকম কেন অস্থির হয়ে যান? তিনি বলে, ও আমার সাথীরা, আরে কিয়ামতের যে কয়টা ঘাটি, তার প্রথম নম্বর ঘাটি হইল কবর। এই কবরে যার সঙ্গে ভালো ব্যবহার হবে, সামনের ঘাটিতেও ভালো ব্যবহারের আশা করা যায়। এই জন্য আমি কবর দেখলে সহ্য করতে পারি না। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, পর্দালে মা বোনেরা, হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি একদিন বয়ান করতে করতে হঠাৎ বইলে বলে, ওরে দুনিয়ার মানুষ, আমি আশরাফ আলী মনে হয় একটা কুত্তার চেয়েও খারাপ হইয়া গেলাম। কলে, হুজুর আপনি কুত্তার চেয়ে কিভাবে খারাপ হইলেন? কলে, কুকুর আমরা অনেকে বাড়িতে পালি, কুকুরকে আমরা অনেকে ভালো জিনিসের ভাগ দেই না, গোশত খাই হাড্ডি বাহিরে ফেলাই, মাছ খাইয়া কাটা বাহিরে ফেলাই। কুকুর হাড্ডি কাটা খাইয়া তার নিজের জীবনকে বাঁচায়। আরে মালিক যখন রাত্রে ঘুমাইয়া যায়, কুকুর কিন্তু ঘুমায় না। কুকুর সারা রাত্র মালিকের বাড়ি পাহারা দেয়, কারণ কুকুরের যেন মালিকের যেন কোনো ক্ষতি না হয়। দেখবেন ভোরবেলা কুকুরের চক্ষু লাল হইয়া যায়। ওই সময় যদি কুকুরকে মালিক মারে, উচিত ছিল মালিককে কামড় দেওয়া। ওরে নেমক হারাম, তোর কোনো ভালো জিনিসের আমি ভাগ নেই নাই। আরে তুই সারা রাত্র ঘুমাইলি, আমি সারা রাত্র তোর বাড়ি পাহারা দিলাম যে তোর যেন কোনো ক্ষতি না হয়। আরে তোকে আমি কামড়াইয়া রাখবো না। কিন্তু কুকুর কিন্তু তা করে না, আরে লেজটাকে পেটের নিচে ঢুকাইয়া কান দুইটা একটু নিচের দিকে নামাইয়া মুখটা একটু বাঁকা কইরা চক্ষু দুইটা বুজু বুজু মালিকের দিকে করুণ দৃষ্টিতে তাকাইয়া কেমন জানি করুণ সুরে ঘেউ ঘেউ কইরা ডাকে, মনে হয় যেন কুকুর বলে, মালিক ও মালিক, তুমি আমাকে মাইরো না, তুমি আমাকে মাফ কইরা দাও। থানভী রহমাতুল্লাহ আলাইহি বলে, ওরে মানুষ, কুকুরটাও মালিক চিনল, আর তুমি আর আমি মানুষ হইয়া আমার মালিককে চিনলাম। এ দুনিয়াদের পাগল আমার বাবারা, আমার মালিকের একটা নেমাতে শুকরিয়া আদায় করার শক্তি দুনিয়ার কোনো মানুষের নাই। বাজান, কত অন্ধ মানুষ, আজকেও একজন অন্ধ আমার সঙ্গে দেখা করলো, হুজুর আমার জন্য দোয়া করেন, আমি চোখে দেখি না। বাজান, আমার মালিক ইচ্ছা করলে তোমাকে আমাকে তো অন্ধ বানাইতে পারত। তখন দুনিয়াটা ছিল একেবারে বৃথা, দুনিয়ার কোনো মূল্যই ছিল না। তোমাকে আমাকে আমার মালিক কত সুন্দর দুইটা নেমাত চক্ষু দান করলো। বাজান রে, তুমি আর আমি জবান দিয়া কথা বলি, কত বোবা মানুষ তোমার আমার আউ আউ সামনে চিল্লাই আউ আউ কইরা চিল্লায়, ওর বুকে কত জ্বালা, ওর মনের ভাব প্রকাশ করতে পারে না। বাজান, এই জবান দিয়ে কথা বলার নেমাতে শুকরিয়া আদায় করার শক্তি নাই। আহারে, কত বড় মানুষ, বড় লোক তাদের বাচ্চাদেরকে আমাদের কাছে নিয়ে আসে, দেখি বাঘের বাপের চক্ষু থেকে টল টল করিয়া বাইয়া বাইয়া পানি পড়ে, আর বলে ডাক দিয়া, হুজুর এই ছেলেটার জন্য একটু দোয়া করেন, আল্লাহকে প্রতিবন্ধী বানাইছে। হুজুরও ভালো মন্দ কিছু বোঝে না। বাজান, তখন ওর দিকে তাকাইলে চোখে পানি রাখা যায় না। আমার মালিক ইচ্ছা করলে তোমাকে আমাকে তো প্রতিবন্ধী বানাইতে পারতো কি পারতো না? আমাকে মালিক তোমাকে আমাকে এত সুন্দর ব্রেন জেহেন দান করলো, এই ব্রেন দিয়া পড়াশোনা করলাম, আজকে সাহেব হইলাম, ব্যবসা বাণিজ্য করলাম, সম্পদ সুন্দর বাড়ি গাড়ি তৈরি করলাম, এই ব্রেন নেমাত আমার মাওলার। বাজান রে, আজকে আমার মালিকের সমস্ত নেমাত ভোগ কইরা আজকে দল চেঞ্জ, দলের নেতা নেত্রী চেঞ্জ, আজকে সম্পদ চেঞ্জ, সম্মান চেঞ্জ, টাকা চেঞ্জ, আমার মালিককে ভুইলা গেছ। আমার মালিক ডাক দিয়া বলে, নে মুখারাম মনে রাখি, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে, পর হয়েছি আমি। এনে মুখারাম মনে রাখিস, আবার যখন তোমার কেউ রবে না তখন রব আমি। আমার কাছে আসতে হবে যতই ভাবো তুমি। এ আল্লাহর বান্দারা, বড় লোক আমার বাবারা, যখন তোমাকে আমাকে তিনটা সাদা কাপড় দিয়া প্যাঁচ দিয়া ফালাইয়া রাখবে আল্লাহ, যখন মাথার ভিতরে বান দিবে, মাজার ভিতরে বান দিবে, পায়ের ভিতরে বান দিয়া লাশ আল্লাহ খাটের ভিতরে উঠাইয়া যখন কবরের ভিতরে রাইখা উপরে ছাউনি দিয়া মাটির উপরে মাটি মাটি, কবর অন্ধকার হইয়া আসবে। এখন নাফরমান ডানের দিকে তাকাইয়া দেখে মাটি, বামে দেখে মাটি, নিচে মাটির বিছানা, উপরেতে চাপা মাটি, ভাইগা যাইতে পারবা। এখন নাফরমান তাকাইয়া দেখে দল নাই, দলের নেতা নাই, নেত্রী নাই, ক্ষমতা নাই। আরে এখন ডাক দিয়ে আমার মালিককে ডাকে, আল্লাহ আল্লাহ আল্লাহ। আমার মালিক ডাক দিল, রে নেমো খারাপ, দুনিয়ার ভিতরে স্বাধীনতা পাইয়া পরীক্ষার হলে তোকে আমি কিছু বলি নাই, যা মনে কয় তা করছ, এখন শত শত বছর আমাকে ডাকবি, একবারও আর তোর ডাকে সাড়া দিব না। ও কবরের মাটি, আরে নাফরমানকে দুই পাশ থেকে এমন ভাবে চাপ মারো, এক পাজরে হাত নিয়ে অন্য পাজরের ভিতরে মিশাইয়া দাও, আমার কাছে কোনো খাতির হবে না। এমন ঘরে যাইতে হবে যেই ঘরে নাই বাতি, এমন ঘরে থাকতে হবে যেই ঘরে নাই সাথী। আল্লাহ আপনি আমাদের সবাইকে মাফ করে দেন। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, পর্দালে মা বোনেরা, আরে আজকে বৈজ্ঞানিকরা আবিষ্কার করার পরে বলল, সূর্য দুনিয়ার থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে। সূর্যের যেদিকে তাপ উপরের দিকে বেশি, তাপ যেদিকে কম নিচের দিকে। বাজান আজকে দেখছো গরমে পাগল হওয়ার মতো, নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূর থেকে সূর্য এই ঠান্ডা জমিনে তাপ দেয়, তুমি আর আমি সহ্য করতে পারি না। আরে আল্লাহর হাবিব বলেন, কিয়ামতের ময়দানে এই সূর্য এক হাত বা সোয়া হাত মাথার বড় বোর কইরা ছাইরা দেবা। বাজার আমার মালিক বলবা, সূর্য তোর ভিতরে যত তাপ আছে সারো। বাজার কিয়ামতের ময়দানটা তামার জমিন হবে, সূর্যের তাপে কিয়ামতের ময়দান পুইরা লাল চামড়ার মতো লাল হইয়া যাবে। কোনো গাছ নাই, বাড়ি নাই, ঘর নাই, পানি নাই, পালাই নাও জায়গা নাই নাই নাই। সূর্যের তাপে নাফরমানদের তালুটা ফাইটা মগজগুলা ভাতের মতো উতলাইয়া টকবক টকবক কইরা পড়তে থাকবে। লা ইয়ামুতু ফিহা ওয়ালা ইয়াহইয়া, মানুষ মরবেও না বাঁচবেও না। এ দুনিয়াদার পাগল আমার বাবারা, দুনিয়ার মামলায় তদবির না করলে সেই মামলায় যেরকম জেতা যায় না, আখেরাতের মামলায় দুনিয়ায় থাকা অবস্থায় যদি তদবির না করো, ওই আখেরাতের মামলায়ও জিতার আশা করা যায় না। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, মুসলমান বলতেই মন চায় গুনার থেকে ফেরবে, নেকের কাজ করবে, দুনিয়ার থেকে বিদায় নিয়ে তারপর ইমান সহকারে মাওলার কবরে যাবে। কিন্তু বাজার শয়তান এবং নাফস তোমার আমার পিছনে এমনভাবে লাইগে আছে, বাজান জাহান্নামে নেওয়ার জন্য চেষ্টায় লিপ্ত। এর থেকে বাঁচার জন্য আমার মালিক তোমাকে আমাকে হুকুম করছেন, ওয়াকুনু মা সাদিকিন, তোমরা সাদিকিন বান্দাদের সঙ্গী হইয়া যাও। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, আমি আপনাদের জন্য দোয়া করি, আমিও দোয়া চাই মালিক যেন আমাদেরকে তার খাস বান্দা, পর্দা আলে মা বোনদেরকে খাস বান্দি বানাইয়া তারপর যেন কবরে ডাক দেয়। আল্লাহুম্মা আমিন। এ ঘরের মেয়ে লোকের হাত উঠা, গুনার কথা মনে করো,
দুই চোখের পানি ফেলা, মাওলার দরবারে কান্দা।
আর মাওলার দরবারে মাপ চাও। যদি কান্না না আসে মন কি বুঝো রে মন, একদিন এই ঘরের দরজা দিয়া নতুন বউ হয়ে উঠছে রে মন। কত মেয়ে লোকে শরবত খাওয়াইল, কত মেয়ে লোকে বাতাস করলো, আবার এমন একটা দিন আসবে এই ঘরের দরজা দিয়া মরা লাশ হইয়া বের হবা। মেরে কান্না মা মা করে, মেরে কান্দে মা মা করে, জবাব তো আর দিবা না। আল্লাহ আপনি এই মাঠের দিকে চাইয়া দেখেন আপনার বান্দারা কিভাবে কান্দে। মালিক আমাদের ছেলেও মরে নাই, মেয়েও মরে নাই, গুনাহ করে বসছি রে, মাফ করে দেন গো মাওলা, মাফ করে দেন। আল্লাহর বান্দারা জোর করে কান্দেন, জোর করে কান্দেন। সন্তান মারা গেলে চোখে পানি আসে, সম্পদ নষ্ট হয়ে গেলে চোখের ভিতরে পানি আসে। আর তোমার আমার গুনার কারণে জাহান্নামের আগুন জ্বলছে, ওই জাহান্নামের আগুন চোখের পানি ছাড়া ঠান্ডা হবে। আল্লাহ যাদের উসিলায় মাহফিল হইল, যারা মাহফিলের জন্য চেষ্টা খাটনি সাহায্য করলো, আমরা যারা মাহফিলে উপস্থিত হয়ে গেলাম, মালিক আমাদের সবার উপরে খাস মেহেরবানি নাযিল করেন আল্লাহ। আল্লাহ আমাদের আম্মা আব্বা দাদা দাদু নানা নানা আত্মীয় স্বজন যে যারা অন্ধকার কবরে শুয়ে রয়েছে, সবার কবরকে দয়া করে আপনি বেহেশতের বাগান বানায়। আল্লাহ আমার অনেক মুজাহিদ ভাইরা মা বোনেরা ওই অন্ধকার কবরে শুয়ে আছে, অনেক দিনবেলা কবরে শুয়ে আছে, কবরকে বেহেশতের বাগান বানায়। আল্লাহ এই মাদ্রাসা মসজিদকে আপনি দিনের জন্য কবুল করে নেন। আল্লাহ তার মাদ্রাসায় জমি দান করলেন, সহযোগিতা করলেন, আল্লাহ সবাইকে দুনিয়া এবং আখিরাতে সম্মানের ব্যবস্থা করে দেন। এর মাধ্যমে সর্বত্র ব্যক্তি পর্যায়ে পর্যায়ে তিনি আওয়াজ পৌঁছানোর ব্যবস্থা করে দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন। আল্লাহ আপনি আবার আমাদের সকলের মেয়েদেরকে ছেলেদেরকে কিয়ামত সবাইকে দিনদার হিসেবে কবুল করে নেন, আলেম আলেম হাফেজ হিসেবে কবুল করে নেন, তামাম উম্মতে মুহাম্মাদিকে আপনি দিনদার হিসেবে কবুল করে নিয়ে হককে আমাদের কাছে হক হিসেবে প্রকাশ করে দেন, বাতিলকে বাতিল হিসেবে প্রকাশ করে দেন। আমাদের সবাইকে আপনি হকের পক্ষে থাকার তৌফিক দান করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।